বিষ পান করে আত্মহত্যা করেন এক ব্যক্তি। জানা গেছে, হুগলির আরামবাগের 9 নম্বর ওয়ার্ডের কয়রাপাড়ার বাসিন্দা দীনবন্ধু দাস, বয়স আনুমানিক 59 বছর। পরিবারের সদস্যরা জানান, দেনার দায়ে গতকাল বুধবার বিষ পান করে আত্মহত্যা করার চেষ্টা করেন। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। চিকিৎসা চলাকালীন আজ ভোর রাতে তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
দাস।
বয়সটা কীরকম হবে?
বয়স 60, 61 এরকম হবে।
ও আচ্ছা, বাড়িটা?
বাড়ি আপনার আরামবাগের 9 নম্বর ওয়ার্ড, কয়রাপাড়া।
কী হয়েছিল ঘটনাটা?
প্রচুর দেনা হয়ে গেছিলো, যার জন্যে বিষ খেয়েছিল।
কবে?
গতকাল খেয়েছিল।
কখন মারা গেলেন?
ও রাত্রি 3টে হবে।
আপনারা কি মেডিকেল কলেজে নিয়ে এসেছিলেন?
মেডিকেল কলেজে।
আচ্ছা, এখন কোথায় এসেছেন?
এখন মর্গে আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত দাস।
আপনি কে হন ওনার?
আমি ওর খুড়তুতো ভাই হই, আমার কাকা।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.